এখন তুমি এই বার্তাটি শুনছ, এটি কাকতাল নয়। এই মুহূর্তে তোমার জীবনে এমন এক মোড় এসে দাঁড়িয়েছে, যেখানে পুরনো অধ্যায় নীরবে শেষ হচ্ছে এবং নতুন অধ্যায় নিঃশব্দে জন্ম নিচ্ছে। মহাদেব বলেন, সময় পরিবর্তিত হচ্ছে, বাতাসের দিক বদলাচ্ছে, আর এই পরিবর্তনকে তুমি গভীরভাবে অনুভব করছো। যে জায়গাটিকে তুমি এতদিন তোমার ঘর বলে জেনেছ, সেই স্থান এখন আর তোমার আত্মার যাত্রার অংশ নয়। তুমি হয়তো নিজের ভেতরে একটি অদৃশ্য টান অনুভব করছো, যেন কোনো শক্তি তোমায় নীরবে ডাকছে, এগিয়ে যাও, আর থেমে থেকো না। এটি কোনো ভয় দেখানোর বার্তা নয়, এটি মুক্তির ইশারা, কারণ তোমার জন্য ইতিমধ্যেই নতুন পথ প্রস্তুত করা হয়েছে। এখানে তুমি অনেক দিন থেকেছ, এই দেয়ালগুলো তোমার নীরব কান্না দেখেছে, এই ঘর তোমার ক্লান্ত হওয়া, আবার উঠে দাঁড়ানো, সবকিছুর সাক্ষী। কিন্তু সেই স্মৃতিগুলো এখন তোমাকে আটকে রাখছে, সেই পরিবেশ এখন তোমার শক্তিকে ক্ষয় করছে। তাই স্বর্গ তোমাকে এখান থেকে সরিয়ে দিচ্ছে, শাস্তি হিসেবে নয়, মুক্তি হিসেবে। তুমি ঘর হারাতে যাচ্ছ না, তুমি তোমার খাঁচা ছাড়তে যাচ্ছ। যে জায়গা একসময় আশ্রয় ছিল, এখন তা বাঁধন হয়ে দাঁড়িয়েছে। যে মানুষগুলো তোমার আলোকে সহ্য করতে পারেনি, যাদের দৃষ্টিতে ছিল ঈর্ষা, যাদের শক্তি ছিল ভারী, তাদের প্রভাব এখন শেষ হতে চলেছে। কারণ ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন, তোমাকে সেই পরিবেশ থেকে উপরে তুলতে হবে, যেখানে তোমার আত্মা সংকুচিত হয়েছিল। তুমি প্রার্থনা করেছিলে শান্তির জন্য, পথের জন্য, একটি অলৌকিক উত্তরের জন্য। সেই প্রার্থনা শোনা হয়েছে, কিন্তু আশীর্বাদ যখন আসে, তার আগে ভেতরের ভিত্তিটা বদলাতে হয়। তাই এখন তোমার ভেতরে অস্থিরতা আছে, মনে হচ্ছে কিছু বদলাতে যাচ্ছে। এটি বিভ্রান্তি নয়, এটি সংকেত। তোমাকে এমন অনেক বিপদ থেকে রক্ষা করা হয়েছিল, যার কথা তুমি কখনো জানতে পারোনি। তোমার চারপাশে রক্ষাকারী শক্তি ছিল সর্বদা। যখন তুমি ভেবেছিলে তোমার প্রার্থনা অনাতীয় আকাশে হারিয়ে যাচ্ছে, তখন আকাশ তোমার ভবিষ্যৎ নতুনভাবে সাজাচ্ছিল। এই জায়গা, এই পরিবেশ, কিছু সম্পর্ক, এগুলোতে এমন সত্য লুকানো ছিল যা তোমাকে আঘাত করতে পারত। কিছু মানুষ তোমার আলোর সামনে অস্বস্তি অনুভব করত, তাদের দৃষ্টিতে ছিল দ্বন্দ্ব। সেই দৃষ্টির ওজন তোমার আধ্যাত্মিক শক্তিকে থামিয়ে রেখেছিল। তাই স্বর্গ সেখান থেকে তোমাকে সরিয়ে নিচ্ছে। এটি হঠাৎ নয়, এটি পরিকল্পিত। তোমার আত্মা এখন এমন স্তরে পৌঁছেছে যা পুরনো সীমা আর ধারণ করতে পারে না। তুমি এমন এক নতুন আশ্রয়ের দিকে যাচ্ছ যেখানে শান্তি থাকবে, সম্মান থাকবে, হৃদয় বিশ্রাম পাবে। তুমি অনেক ঝড় পার করেছ, এমন ঝড় যা অনেকেই সামলাতে পারে না। তারপরও তুমি থামোনি, তুমি দাঁড়িয়ে গিয়েছো আবার। আর এটাই প্রমাণ, তোমার পরবর্তী অধ্যায় আর সাধারণ হবে না। সেখানে আলো থাকবে, স্পষ্টতা থাকবে, সমৃদ্ধি থাকবে। ভয় আসতে পারে, কিন্তু ভয় মানে তুমি বিপদে নয়। ভয় মানে পরিবর্তন কাছে। যারা জীবনের এই অংশ থেকে সরে যাবে, তাদের জন্য মন ভেঙো না। তারা ছিল কেবল একটি অধ্যায়, পুরো গল্প নয়। তোমার গল্প এখন এমন জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে দম বন্ধ করা অন্ধকার নেই, আছে বিস্তৃত পরিষ্কার আলো।
তোমার আত্মাকে এখন প্রয়োজন স্বস্তির, শ্বাস নেওয়ার জায়গার, সেই নীরব জায়গার, যেখানে সে আবার নিজের সত্তাকে অনুভব করবে। এখন তুমি যা অনুভব করছো তা হারানোর ভয় নয়, এটি মুক্তির শুরু। এখন তোমার সামনে যে দরজা খুলছে সেটি তোমার নতুন জীবন। এখন তোমার পা এগিয়ে যাবে সেই দিকে যেদিকে মহাদেব নিজে পথ দেখাচ্ছেন। সে অর্থে তুমি ঘর হারাচ্ছ না, তুমি তোমার প্রকৃত ঘরের দিকে ফিরতে চলেছ। আর এটি ঈশ্বরের পরিকল্পনার সবচেয়ে সুন্দর অংশ। মহাদেব বলেন, তুমি কখনোই সাধারণ জীবনের জন্য জন্মাওনি, তুমি কোনোদিনই সীমার ভেতরে থাকার জন্য আসনি। তোমার আত্মা সবসময় আরও বৃহৎ, আরও গভীর, আরও বিস্তৃত কিছুর দিকে টান অনুভব করেছে। আর এখন যখন সেই বিস্তৃতির পথ তোমার দিকে এগিয়ে আসছে, তখন তোমার পুরনো পরিবেশ আর তোমাকে ধারণ করতে পারছে না। যে জায়গাটি একসময় আশ্রয় ছিল, এখন তা তোমার আত্মার পরবর্তী উত্তরণের জন্য অতি সংকীর্ণ হয়ে উঠেছে। তুমি ভয় পাচ্ছ, ভাবছ সব কিভাবে হবে, কোথায় যাবে, কিভাবে সামলাবে। কিন্তু মহাদেব বলেন, এটি অস্থিরতা নয়, এটি একটি বৃহত্তর ব্যবস্থা, একটি দেবীয় বিন্যাস। তুমি যে প্রতিটি দেরি দেখেছ, প্রতিটি থেমে যাওয়া, প্রতিটি পথ আটকে যাওয়া, এসব ছিল শিক্ষা। তোমাকে এই মুহূর্তের জন্য গড়ে তোলা হচ্ছিল। এখানে কিছুই আকস্মিক নয়। তুমি যে অনুপ্রেরণা পাচ্ছ তা তোমার ভাগ্যের ডাক। তোমার আত্মা অস্থির হয়ে উঠেছে, কারণ পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়েছে। তোমার ভেতরের শক্তি এখন আকার নিচ্ছে। কিছু ভেঙে যাচ্ছে, কিছু পুনর্গঠিত হচ্ছে, কিছু নতুনভাবে জন্ম নিচ্ছে। স্বর্গ ইতিমধ্যেই সেই দরজা খুলতে শুরু করেছে যেখানে তোমার পরবর্তী যাত্রা অপেক্ষা করছে। যারা তোমার পথে বাধা হতে চেয়েছিল, তারা আর তোমাকে থামাতে পারবে না। যে ভয় একসময় তোমাকে পিছনে টেনে রাখত, তা এখন মুছে যাচ্ছে। কারণ সময় এসে গেছে উত্থানের, পুনর্জন্মের, জাগরণের। তোমার বর্তমান ঘর, তোমার বর্তমান পরিবেশ এখন আর তোমার শক্তির সঙ্গে মেলে না। তোমার আত্মা বড় হয়েছে, প্রসারিত হয়েছে, গভীর হয়েছে। তাই স্বর্গ তোমাকে উপরে তুলছে। তুমি যেখানে যাচ্ছ সেখানে শান্তি থাকবে, স্পষ্টতা থাকবে এবং ঈশ্বরের অনুগ্রহ তুমি স্পর্শ করেই অনুভব করবে। তুমি নিজের শরীরকে হালকা মনে করবে, যেন কোনো পবিত্র আশ্রয়ের তলে এসে দাঁড়িয়েছ। একটি আশীর্বাদ ফুটে ওঠার জন্য উপযুক্ত ভূমি প্রয়োজন, তাই তোমাকে নতুন মাটিতে রোপণ করা হচ্ছে। এটি ত্যাগ নয়, এটি আরোহণ। তোমাকে বাইরে ফেলা হচ্ছে না, তোমাকে উপরে তুলছে। দেবদূতরা তোমার পথের এগিয়ে এগিয়ে দাঁড়িয়ে আছে। তারা দরজা খুলছে, পাহারা দিচ্ছে, লুকানো যুদ্ধগুলো লড়ছে, যাতে তোমাকে আর আগের মতো লড়াই করে বাঁচতে না হয়।
যখন কোনো দরজা পিছনে বন্ধ হয়ে যায়, তখন চোখে জল আসতে পারে, কিন্তু মহাদেব বলেন, থামবে না, এগিয়ে যাবে, কারণ যা তুমি হারাবে বলে ভাবছ, তার পরিবর্তে ইতিমধ্যেই আরও উত্তম কিছু তোমার দিকে আসছে। তুমি পরিত্যক্ত নও, তুমি নির্বাচিত। তোমাকে গৃহহীন হতে দেওয়া হবে না, তোমাকে নিরাপত্তাহীনতা স্পর্শ করবে না। ঈশ্বর তোমাকে ঠিক সময়ে ঠিক স্থানে পৌঁছে দেবেন। এমনভাবে সহায়তা আসবে যেমনভাবে তুমি কল্পনাও করনি, কারণ তোমার স্থিরতা কোনো দেয়ালে নয়, কোনো ছাদের নিচে নয়, তা টিকে আছে ঈশ্বরের সুরক্ষায়। শোনো, এখন যে সময়ের ভেতর তুমি দাঁড়িয়ে আছো, সেটি কোনো সাধারণ সময় নয়। দেবদূতেরা এখনও তোমাকে শক্ত করে ধরে রেখেছেন। তারা বলছেন, ভবিষ্যতে তুমি যখন পিছনে ফিরে দেখবে, তখন বুঝতে পারবে এই মুহূর্তটিই তোমার উত্থানের শুরু ছিল। মহাদেব জানান, দীর্ঘ অন্ধকারের পর ভোর যেমন স্বতঃস্ফূর্তভাবে উঠে আসে, তেমনি তোমার জীবনেও নতুন দিনের আলো ফুটতে চলেছে। যে শান্তি তুমি হারিয়ে ফেলেছিলে, সেটি ফিরতে শুরু করেছে। যে আত্মবিশ্বাস একসময় নিঃশব্দে ভেঙে যাচ্ছিল, তা আবার স্থিত হচ্ছে। মন পরিষ্কার হচ্ছে, আত্মা উচ্চতর স্তরে উঠছে। এই পরিবর্তন আকস্মিক নয়, এটি ঈশ্বরের উপস্থিতি। যখন তোমার চারপাশ উত্তেজিত, ভারী, অনিশ্চিত মনে হয়, তখন মনে রাখবে, এটি সংকটের সংকেত নয়, এটি নবজন্মের আহ্বান। এই বার্তা হঠাৎ আসেনি, তোমার আত্মা প্রস্তুত ছিল বলেই এটি এসে পৌঁছেছে। তোমার বর্তমান বাসস্থান, সেই পরিবেশ, সেই মানুষগুলো, সবকিছু এমন এক জায়গায় পৌঁছেছিল যেখানে তারা আর তোমার আত্মার বৃদ্ধির সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। সেখানে কিছু ছিল যা তোমার আলোকে ক্ষয় করছিল, কিছু শক্তি ছিল যা তোমার উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। তাই ঈশ্বর তোমাকে সেখানে রেখে যেতে পারেননি। তোমাকে সরানো হচ্ছে শাস্তির কারণে নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। একটু থেমে শ্বাস নাও। যা তুমি ভয় হিসেবে দেখছ, আসলে তা পুনর্গঠন। এটি ভেতর থেকে একটি নতুন ভিত্তি তৈরি করার প্রক্রিয়া। তোমার উদ্বেগ, অস্বস্তি, আচমকা আবেগের ওঠানামা সবই সংকেত যে পরিবর্তন শুরু হয়ে গেছে। তুমি বহুদিন ধরে তাই এড়িয়ে চলেছ, কারণ তুমি আর ঝড়ের মুখোমুখি হতে চাওনি। কিন্তু তুমি জানো, সত্য কখনো ভয় দেখায় না, সত্য মুক্তি দেয়। যে জায়গায় তুমি ছিলে, সেই শক্তি এখন তোমার মধ্যে জাগ্রত শক্তিকে আটকে রাখছে। তোমার আত্মা বড় হয়েছে, তোমার আলো বিস্তৃত হয়েছে, আর সেই পুরনো থলেতে আর জায়গা নেই। মহাদেব বলেন, এখন ছাড়তে হবে, এগিয়ে যেতে হবে, কারণ যা তোমার দিকে আসছে তা আরও নির্মল, আরও নিরাপদ, আরও উচ্চতর। তোমার মনে হতে পারে এই জায়গা ছাড়লে তুমি অস্থির হয়ে পড়বে, কিন্তু এটি পতন নয়, এটি উত্থান। কখনো কখনো ঈশ্বর কোনো কিছু তোমার হাত থেকে সরিয়ে দেন, কারণ তোমার হাতকে শূন্য হতে হয়, যাতে সেখানে নতুন আলো, নতুন সান্ত্বনা, নতুন সমৃদ্ধি রাখা যায়। ঈশ্বর কোনোদিন এমন কিছু নিয়ে নেন না, যার পরিবর্তে আরও গভীর কিছু ফিরিয়ে দেবেন না। দেবদূতরা দেখেছেন, তুমি এমন শক্তির মধ্যে ছিলে যা ধীরে ধীরে তোমার আলোকে নিভিয়ে দিচ্ছিল। তুমি বুঝতে না পারলেও তাদের ভয়, তাদের হিংসা, তাদের ভার তোমার ভেতরে জমা হচ্ছিল। সে কারণেই তুমি হঠাৎ ক্লান্তি অনুভব করতে, কোনো কারণ ছাড়া মন ভারী হয়ে উঠত, মাঝে মাঝে আবেগে ঝড় উঠত। বাইরে সব ঠিক থাকলেও ভিতরে যেন কিছু সংকেত দিচ্ছিল, এখানে আর থাকা যাবে না। ঈশ্বর তোমাকে সেই অদৃশ্য যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিচ্ছেন। তিনি তোমাকে সেই সীমিত গণ্ডি থেকে মুক্ত করছেন, যেখানে তোমাকে ছোট করে দেখা হচ্ছিল, যেখানে তোমার কোমলতা ব্যবহার হচ্ছিল, আর তোমার হৃদয়ের মর্যাদা সঠিকভাবে রক্ষা হচ্ছিল না। তিনি কখনোই তোমাকে সেখানে থাকতে দেবেন না, যেখানে তোমার আত্মা সংকুচিত হয়ে যায় আর তোমার ভাগ্য প্রসারিত হওয়ার অপেক্ষায় থাকে। এখন যা কিছু পরিবর্তিত হচ্ছে, সব তোমার কল্যাণের জন্য। পিছনে যে দরজাগুলো বন্ধ হচ্ছে, সেগুলো তোমার বিরুদ্ধে নয়, সেগুলো তোমাকে ভুল পথে ফিরে যেতে দিচ্ছে না। সামনে যে দরজা খুলছে, তা তোমার প্রকৃত যাত্রার রাস্তা। এখন শুধু একটি কাজ বাকি, বিশ্বাস রাখতে হবে। এটি শেষ নয়, এটি সেই মুহূর্ত যেখান থেকে তোমার নতুন জীবন শুরু হয়। তোমাকে যে স্থান থেকে সরানো হচ্ছে, তা ক্ষতির জন্য নয়, সুরক্ষার জন্য। এখানে সত্যটি ঘুরে ফিরে এক জায়গায় এসে দাঁড়ায়, মুক্তি। তুমি যে জায়গায় ছিলে, যে পরিবেশে ছিলে, সেখানে কিছু ছিল যা তোমার আত্মার উত্থানকে আর ধারণ করতে পারছিল না। দেবদূতেরা বলেন, বিষয়টি এই নয় যে তুমি ঘর হারাচ্ছ, বিষয়টি এটি যে তুমি বোঝো কেন পরিবর্তন প্রয়োজন। যদি তুমি সেই পুরনো স্থানে আঁকড়ে ধরে থাকতে চাও, যেখানে ঈশ্বর এখন তোমাকে আর রাখতে চান না, তাহলে তুমি সেই আশীর্বাদকে হারিয়ে ফেলবে যা তোমার দিকে এগিয়ে আসছে। মহাদেব জানেন তোমার সেই দীর্ঘ রাতগুলো, যখন তুমি নিঃশব্দে বসে নিজের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করেছ। তিনি তোমার নীরব কান্না দেখেছেন, তোমার ভেতরের কণ্ঠ শুনেছেন। তিনি জানেন তুমি কি খুঁজছ, একটি শান্তি, কিছু উষ্ণতা, স্থিরতা, নিজের মানুষের মতো অনুভব করার জায়গা। এবং তিনি বলেন, আমি তোমাকে তা দেব, কিন্তু সেই আগের জায়গায় নয়, কারণ কিছু আরও ভালো, আরও নিরাপদ, আরও উচ্চতর স্থান তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। যা তোমার কাছে শেষ মনে হচ্ছে, সেটিই আসলে শুরু। যা ক্ষতি বলে মনে হচ্ছে, সেটিই লুকানো আশীর্বাদ। যা অস্থিরতা মনে হচ্ছে, সেটিই আসলে পুনর্গঠন। স্বর্গের জগতে সবকিছু এখন দ্রুত পরিবর্তিত হচ্ছে। তোমার প্রার্থনাগুলো পৌঁছে গেছে এবং উত্তর এখন তোমার পথে। তোমার ভেতরের অস্থিরতা সংকেত দিচ্ছে, কিছু মহৎ তোমার দিকে এগিয়ে আসছে। কখনো কখনো অলৌকিক ঘটনাগুলো অপ্রত্যাশিতভাবে আসে। পরিবর্তনের ঢেউই সে দরজা হয়ে ওঠে, যার মাধ্যমে ঈশ্বর তোমাকে তোমার পরবর্তী উচ্চতায় নিয়ে যান।
তোমার পরিবেশ তোমার আত্মার আয়না। যখন আত্মা বেড়ে যায়, পুরনো পরিবেশ স্বয়ংক্রিয়ভাবে ছোট, ভারী এবং প্রতিরোধপূর্ণ মনে হয়। যদি জীবন তোমাকে কোথাও থেকে সরিয়ে নিচ্ছে, তবে বুঝবে তোমার আত্মা সেখান থেকে চলে গেছে অনেক আগেই। তোমার নিয়তি এখন বিস্তৃত হচ্ছে। তোমার পুরনো পৃথিবী তোমাকে ধরে রাখতে পারছে না আর। ঈশ্বর যখন তোমাকে নতুন অধ্যায়ের জন্য তৈরি করেন, তখন তিনি সেই সব কিছু নেড়ে দেন যা আর তোমার জন্য উপকারী নয়। যদিও এখন তোমার চোখে কিছু স্পষ্ট নয়, কিন্তু আধ্যাত্মিক স্তরে তোমার জন্য একটি নতুন দরজা খুলে গেছে। এমন একটি জায়গা যেখানে তোমার আত্মা স্বস্তি পাবে, তোমার হৃদয় হালকা হবে, তোমার মন পরিষ্কার হবে। তুমি যখন সেই স্থানে পৌঁছাবে, তখন বাতাসও তোমাকে নতুন মনে হবে। ঘুম গভীর হবে, চিন্তা স্বচ্ছ হবে, অন্তরে নীরব স্বীকৃতি উঠবে, হ্যাঁ, এখানেই থাকার কথা ছিল। এই পরিবর্তন প্রয়োজন ছিল, কারণ তোমার আশীর্বাদ এখন বড় হয়েছে। তোমার নতুন পথের জন্য আরও জায়গা দরকার। তোমার জীবনে এমন এক আশীর্বাদ আসছে যা পুরনো পরিবেশে ধরা সম্ভব ছিল না। সেখানে ছিল সীমা, সংকোচন, বাধা। এখানে থাকবে বিস্তার। কেউ তোমাকে শক্তির স্তরে আটকে রাখার চেষ্টা করেছিল, কেউ তোমার শান্তি ব্যাহত করেছিল, কেউ তোমার আলোকে ভয় পেয়েছিল, কিন্তু সেই প্রভাব এখন শেষ। ঈশ্বর সেই দরজা বন্ধ করেছেন যাতে সেই শক্তি আর কখনো তোমার মন, হৃদয় বা আত্মাকে স্পর্শ করতে না পারে। সাম্প্রতিক যে দেরি, সংঘাত, ক্লান্তি বা বিভ্রান্তি তুমি অনুভব করছিলে, সেগুলো ছিল সংকেত, তোমার আত্মা সেই স্থান থেকে সরে গেছে। মহাদেব বলছেন, তিনি সব বাধা সরিয়ে দেবেন, সব বিভ্রান্তি মুছে দেবেন। যে জায়গাকে তুমি এখন হারানোর মতো দেখছ, সেটি তোমার জন্য এক নতুন প্রতিশ্রুতির পথে রূপান্তরিত হবে। কিভাবে সব হবে তা ভাবার প্রয়োজন নেই। পথ তুমি এখনও দেখছ না, কিন্তু পথ তৈরি হচ্ছে। যেমনভাবে সূর্য ওঠার আগে পূর্ব আকাশ নীরবে আলো ধারণ করে, তোমার জন্যও সেই আলো জন্ম নিচ্ছে। এখন কেবল একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। কারণ তুমি কিছু হারাচ্ছ না, তুমি তোমার নিয়তির দিকে এগোচ্ছ। শোনো, এখন যা ঘটছে তা চোখে দেখা ঘটনা প্রবাহের চেয়েও গভীর। তোমার জীবনে এমন এক স্তর খুলছে যেখানে নীরব শক্তি দৃশ্যমান হয়ে উঠছে। মহাদেব বলেন, তুমি যতবার নীরব থেকে নিজের ভিতরের ঝড় সামলেছ, সেই প্রতিটি মুহূর্ত তিনি দেখেছেন। তুমি যে বোঝা বয়ে বেরিয়েছ তার কোনো সাক্ষী ছিল না, কিন্তু তা কখনো অদেখা ছিল না। তোমার হৃদয়ের চারদিকে যে ক্লান্তির মেঘ জমেছিল, যে নীরব ব্যথা তোমাকে নিঃশব্দে গ্রাস করেছিল, সেই সব কিছুর শেষ এবার নিকটে। ঝড় এখন থামছে, ভার হালকা হচ্ছে, স্বর্গ তোমাকে দেখছে এবং তোমার যাত্রা নীরবে সহায়তা করছে। তুমি এখন যে অস্থিরতা অনুভব করছো তা কল্পনা নয়, এটি তোমার আত্মার সতর্ক সংকেত। তোমার ভিতরের গভীর জ্ঞান আগেই বুঝে ফেলেছে যে তুমি সেই স্থান ছাড়ছ যেখানে তুমি এতদিন ছিলে।
যে স্থান ছিল তোমার আশ্রয়, তোমার সংগ্রামের সাক্ষী, তোমার চোখের লুকানো স্রোতের ধারক, সেই স্থান এখন তার ভূমিকা পূর্ণ করেছে। এটি তোমার পতন নয়, এটি তোমার উত্তরণ। তুমি ঘর হারাচ্ছ না, তুমি পুরনো সীমাবদ্ধতা ছাড়ছ। তুমি যে জগৎটি ছাড়তে চলেছ, সেটি শুধু ইট পাথর নয়। এটি একটি পুরনো শক্তি, একটি পুরনো অভ্যাস, একটি পুরনো ভাবনা, একটি ভেতরের জায়গা যেখানে তুমি অনেক সময় আটকে ছিলে। কিন্তু তুমি এখন সেই সীমার বাইরে এসে পড়েছ। তোমার মন, তোমার আত্মা অনেক আগেই নতুন ভূমির দিকে এগিয়ে গেছে। শুধু তোমার শরীর, তোমার ভয়ের স্মৃতি, তোমার দায়িত্ববোধ তোমাকে সেখানে ধরে রেখেছিল। তুমি ভাবছিলে, আমাকে টিকে থাকতে হবে, আমাকে ধরে রাখতে হবে, আমাকে একই জায়গায় থাকতে হবে। কিন্তু এখন ব্রহ্মাণ্ড পরিষ্কার করে বলছে, সময় হয়েছে এগিয়ে যাওয়ার। তুমি একা এগোচ্ছ না, দেবদূতেরা তোমার খুব কাছেই আছে। তারা জানে কখন কোন দরজা বন্ধ করতে হয়, কখন কোন পথ খুলে দিতে হয়। তারা সেই সব কথাবার্তা, সেই সব নীরব পরিকল্পনা, সেই সব লুকানো শক্তিকে সরিয়ে দিচ্ছে যা তোমার আলোকে বাধা দিচ্ছিল। তুমি অনুভব করবে, অল্প অল্প করে তোমার ভিতর ভার কমছে, শ্বাস গভীর হচ্ছে, মন পরিষ্কার হচ্ছে। এগুলো সংকেত, তুমি সেই স্থান ছাড়বে, কারণ তোমার ভেতরের জগৎ তার চেয়ে বড় হয়ে গেছে। তোমার আত্মা উচ্চতর স্তরে পৌঁছতে চায়। সম্পর্ক, স্মৃতি, দেয়াল সবকিছু এখন তার ভূমিকা শেষ করেছে। তুমি সেই পর্ব পেরিয়ে এসেছ, যদিও তা এখনই বুঝতে শুরু করছো। পুরনো দরজা বন্ধ হচ্ছে, কারণ নতুন দরজা খুলে গেছে। এই পরিবর্তন ভয় দেয়, কারণ এটি অজানা। কিন্তু এই অজানার মধ্যেই নতুন আলো আছে, নতুন শ্বাস আছে, নতুন জীবন আছে। এখন শুধু একটি কথা মনে রাখবে, এটি শেষ নয়, এটি সেই জায়গা যেখানে তুমি নিজেকে নতুনভাবে দেখবে। তোমার পরবর্তী অধ্যায় ছোট নয়, সেটি তোমার আত্মার প্রকৃত বিস্তার। পরিবর্তনকে ভেবো না ক্ষতি হিসেবে, ভেবো এটি সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড বলে, এখন তুমি প্রস্তুত।